এখন banglapokkho 7-8 বছর, আরো কয়েক বছর যেতে দাও, এক দশক যেতে দাও, দেড় দশক যেতে যাও, ওই ত্রাস কিন্তু পুরো পার্মানেন্ট হয়ে যাবে মুখটা, ওই ত্রাসের অবস্থাতেই থাকবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয়ে যাবে একদম। বাংলা বঙ্গাল আর সে জায়গায় থাকবে না। কিন্তু আমরা বাংলাকে ধ্বংস হতে দেব না। বিদ্যাসাগরের মাটি এটা, বিদ্যাসাগরের মাটি ভাই, amitshah র মাটি না, অর্জুন সিং এর মাটি না, জিতেন তেওয়ারির মাটি না, হ্যাঁ, নরেন্দ্র মোদীর মাটি না, বিদ্যাসাগরের মাটি। আর আমরা বিদ্যাসাগরের সন্তান। অর্জুন সিং বিদ্যাসাগরের সন্তান না, নরেন্দ্র মোদী বিদ্যাসাগরের সন্তান না, আমরা বিদ্যাসাগরের সন্তান। আমরা রক্ষা করব যতদিন প্রাণ আছে। আমার দেখে খুব কষ্ট পেয়েছিলাম, বুকে যেরকম লেগেছিল, ওই ত্রাসটা দেখে ভালো লেগেছিল। এবং আমরা জানি যে ওরা এই ধরনের পাপ কাজ, কারণ আগ্রাসন তো হিন্দি সাম্রাজ্যবাদী আগ্রাসন, ওরা বারবার এই জিনিসটা করবে এবং এই ত্রস্ত হবার সিচুয়েশন তাই নিজেদের জন্যই তৈরি করবে। এবং আমরা জিতবো, এবং আমরা জিতবো। ওই ত্রাস তাদের কাল হবে, ওই ত্রাস তাদের বাস্তবতা, ওই ত্রাসটা সেটা পরদিন সকালে তার নর্মাল হয়ে গেছিল আবার। কিন্তু তখন banglapokkho 2019 সাল, এক বছর হলো তৈরি হয়েছে। এখন banglapokkho 7-8 বছর, আরো কয়েক বছর যেতে দাও, এক দশক যেতে দাও, দেড় দশক যেতে যাও, ওই ত্রাস কিন্তু পুরো পার্মানেন্ট হয়ে যাবে মুখটা, ওই ত্রাসের অবস্থাতেই থাকবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয়ে যাবে একদম। বাংলা বঙ্গাল আর সে জায়গায় থাকবে না। কিন্তু লক্ষ্য করো, ত্রিপুরায় বিদ্যাসাগরের মূর্তি ভাঙলো সেই bjp শাসনে, এবং সেখানে বাঙালিকে এমন ভাবে কবজা করে, ওটা একটা বাঙালি রাজ্য, ফটো দেখে আমি ভালো আরো বাজেভাবে ভেঙেছে। কিন্তু বাংলায় যেরকম সর্বস্তর থেকে প্রতিবাদ, এমনকি bjp ও বলতে বাধ্য হয়েছিল, bjp কখনো বলেনি যে বেশ করেছি, ওই সাহসও পাইনি। bjp বলেছে, কে বলে যে আমরা করেছি, মনে পড়ে? আজকে ত্রিপুরায় দেখো bjp সেই খারাপ ব্যাপারটাকে খারাপ বলারও ইয়েটা নেই, কারণ বাঙালির মেরুদণ্ড শেষ করে দিয়েছে। এই ত্রিপুরার ঘটনা থেকে বাঙালির শিক্ষা নেওয়া দরকার যে বাংলাকে ত্রিপুরা হতে দেওয়া যাবে না।
ত্রিপুরায় 66 থেকে 70% বাঙালি, সেখানে সে বাস করে একটা ক্রীতদাসের মতো। ঠিক আছে, আমরা বাংলাকে ধ্বংস হতে দেব না। বিদ্যাসাগরের মাটি এটা, বিদ্যাসাগরের মাটি ভাই, অমিত শাহর মাটি না, অর্জুন সিং এর মাটি না, জিতেন তেওয়ারির মাটি না, হ্যাঁ, নরেন্দ্র মোদীর মাটি না, বিদ্যাসাগরের মাটি। আর আমরা বিদ্যাসাগরের সন্তান। অর্জুন সিং বিদ্যাসাগরের সন্তান না, নরেন্দ্র মোদী বিদ্যাসাগরের সন্তান না, আমরা বিদ্যাসাগরের সন্তান। আমরা রক্ষা করব যতদিন প্রাণ আছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.